আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। তো দেখে মনে হচ্ছে সকাল আছে এখনও, আর এই পাশে কিন্তু এখন বাজে 11টা। তো বেলা 11টা বেজে গেছে, তারপরেও মনে হচ্ছে এখনও সূর্যই উঠে নাই। কুয়াশা বেশি একটা নাই, কিন্তু এমন একটা পরিস্থিতি কি আর বলবো আপনাদেরকে। এবার যে এত শীত, এত ঠান্ডা, সেটা মানে বলার মতো না। মানে এত বাতাস, তারপর হচ্ছে এই যে কুয়াশাগুলা, শীতগুলা একদম হচ্ছে বৃষ্টির মতো ঝিরঝির করে পড়তেছে। বাইরে তো আসা একদম মুশকিল। যারা মাঠে কাজ করতেছে তারা কিভাবে কাজ করতেছে বা কিভাবে কাজ করবে। এই যে দেখেন, আমি যে মানে হাতে ফোনটা ধরছি, আমার হাত কিভাবে কাঁপতেছে দেখেন। ভিডিওটা হচ্ছে আপনারা হয়তো বুঝতে পারতেছেন না, কিন্তু আমি কিন্তু কাঁপতেছি। এদিকে আসতাম না, এদিকে আসার একটা কারণ আছে। আমি হচ্ছে রসুন তুলতে আসছি। এই যে আমাদের রসুন তুলতে আসছি। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর যে হারে শীত আর ঠান্ডা, কিভাবে ভালো থাকি বলেন। তো তারপরেও বেঁচে আছি আলহামদুলিল্লাহ, এটাই আর কি। পরিস্থিতি খুবই খারাপ। ধানের সময় তো ধানগুলো নষ্ট হইলো, ধান হইলো না কারেন্ট পোকার জন্য। এবার হচ্ছে আল্লাহ জানে ভুট্টা হবে কি না। ভুট্টা তো হচ্ছে লম্বাই হচ্ছে না, ভুট্টার যে হচ্ছে গাছগুলো আছে ওগুলো বাড়তেছে না। যে শীত, কুয়াশা, রোদ নাই, এ কিভাবে হবে। আর তামাকগুলা হচ্ছে আমাদের তামাকগুলা এই যে দেখেন অনেক বড় হয়ে গেছে, কিন্তু তারপরেও হয় কি না সন্দেহ। কার এলাকায় কীরকম ঠান্ডা কমেন্ট করে জানাবেন। আমাদের এদিকে হচ্ছে ইন্ডিয়া আছে, ইন্ডিয়ার বাতাস আসতেছে। এই হচ্ছে পেঁয়াজগুলো অনেক সুন্দর হয়েছে দেখেন। এগুলা অনেক আগেই হওয়ার কথা ছিল। একবার হচ্ছে আমরা আগে একবার লাগাইছিলাম, তখন কিন্তু কেয়া হয়েছিল, বৃষ্টির কারণে মরে গেছিল, পচে গেছিল আর কি। তারপর এক মাস পরে আবার লাগাইছিলাম, তারপর হচ্ছে এগুলা হয়েছে এই যে রসুন। তো আমি রসুন তোলার জন্য আসলাম, কয়েকটা রসুনের পাতা ছিঁড়ে নিয়ে যাব। কোনো কিছু হাত দিয়ে ধরতে মানে ইচ্ছা করতেছে না, এত ঠান্ডা। এই যে দেখেন পানি জমে আছে, হ্যাঁ কিভাবে পানি জমে আছে, মুশকিল কাণ্ড। এইরকম শীতে কিভাবে মানুষ বেঁচে থাকবে, কিভাবে সুস্থ থাকবে, টেনশনে পড়ে গেছি। তা হোক আলহামদুলিল্লাহ, তাও আমি অনেক দিন থেকে অসুস্থ হয়ে আর কি সুস্থ হইলাম, এখন একটু ভালো আছি আলহামদুলিল্লাহ। এই অবস্থাতে আছি তাও একটু ভালো আছি, কিন্তু মনে হচ্ছে আবার অসুস্থ হয়ে যাব।
যে পরিস্থিতি শুরু হয়েছে আবার অসুস্থ হয়ে যাব মনে হচ্ছে। এইরকম শীত মনে হয় আমার জীবনে আমি কখনো দেখি নাই, এবার প্রথম দেখতেছি। এই যে তামাকগুলা, এই যে দেখেন এগুলা, এগুলা একদম কুকড়ে গেছে। এগুলা কি হবে? এগুলা কিন্তু পরে লাগাইছিল। ওই যে আমাদেরগুলা বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। কি রকম বাতাস, আমার ছোট বোনটার জ্বর আসছে, ওই যে ওর জ্বর আসছে। এই বাতাসের মধ্যে আসছিস কেন? হ্যাঁ তুল তুল, তাড়াতাড়ি তুল, তুলে নিয়ে চলে যা, ঢুকিস না, বাইরের গুলা তুল, বাইরের গুলা তুল। ধনিয়া পাতা নেওয়ার জন্য আসছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, বাতাস। কিছু হবে না এইরকম শীতের মধ্যে, ঠান্ডার মধ্যে। আমাদের হচ্ছে ছাগল গরু নিয়ে মুশকিলে আছি। গরুটা তো সেই কাঁপতেছে বাতাসের মধ্যে, একটু বাইরে বের করছে তাতে গরুটার যে কাঁপানি শুরু হয়েছে, ভয়েতে আমি ছাগলগুলো এখনও বের করি নাই। দুইটা ছাগল দুষ্ট আছে খুব, থাকতে চায় না ঘরে। ওই দুইটা ছাগল হচ্ছে নিজে নিজে বের হয়ে চলে আসছে, আর বাকি ছাগল সব ঘরেই আছে এখনো। পুঁই শাকের বীজ হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এগুলা ফির আবার পাকছে, এই যে দেখেন। এগুলা যদি এখন ছিটানো যায় বা রোপণ করা যায় তাহলে কিন্তু গাছ হয়ে যাবে। তো পাখিগুলার অবস্থাও তেমন একটা ভালো না, কয়েকদিন থেকে একটু সমস্যার মধ্যে যাচ্ছে, দুই চারটা করে মরতেছে পাখি। তো আজকেও চারটা পাখি মারা গেছে। একটু পরে পাখির ঘরে যাব, আপনাদেরকে দেখাচ্ছি কি পাখিগুলার এখন কি অবস্থা। তাছাড়া অবশ্য পাখিগুলার ওয়েট অনেকটা হয়ে গেছে, ডিম দেবে আর কি। দিকে আর 15টা হাঁস আছে মাত্র। আগুন দিয়া দিছে, এই যে বাছুরটার এখানে আগুন দিয়ে দিছে, ঠান্ডা না। কাঁপানি কি থামছে বাছুরটার?